এটা বাজারের ক্যাবিনেট একটু মডিফাই করা, ভেতরে 12 ট্রানজিস্টর ডুয়েল লেয়ার বোর্ড আছে, একটা সাবের ফিল্টার আছে, লো সফট স্টার্ট আছে। এই ছোট ট্রান্সফরমারটা দিয়ে লোপাস ফিল্টার এবং ফ্যান চালাইছি, আর এই প্রোটেকশনের লাইন দিয়েছি। আর এই বড় ট্রান্সফরমারটা দিয়ে এটা অপারেট করেছি। দুইটা পিটকনের ক্যাপাসিটর দেওয়া আছে এখানে, এটা বেশ মজবুত করেই লাগানো, এটাও বেশ মজবুত করে লাগানো। এরপরে সামনে এটার কোনো লাইট রাখি নাই, শুধু এই লাইটটা রাখছি। আর দেখতেই পাচ্ছেন, এটা দেখলে মনে হবে কাঠ, সেভাবেই কালারটা করা। এখানে যেহেতু অন্ধকার পড়ছে এই জন্য আঙুল দিলে বুঝবেন যে এইখানটায় অন্ধকার পড়ছে বলে এটার কালারটা বোঝা যাচ্ছে। আর ব্ল্যাক, একেবারেই পুরোটা ব্ল্যাক, আর তার মধ্যে একটু ফাইবার ফাইবার মনে হবে অনেক সময়। আচ্ছা, আর এটা শুধুমাত্র সাবের জন্যে, এটা দিয়ে সাব বাজানো হবে। আমরা একটু সাউন্ড দিয়ে শুনি যে এটাতে গান লাইন দেওয়া আছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি, মানে শুনতে পাবেন কিনা আমি জানি না। এটাতে শুধুমাত্র সাবের সাউন্ডটা পাওয়া যাচ্ছে। এটা যদিও আমি এই ফুল রেঞ্জের বক্সে চালাচ্ছি, কিন্তু এটার টুইটারের সাউন্ড একেবারেই বেরোচ্ছে না, শুধুমাত্র সাবের সাউন্ডটা বেরোচ্ছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী এভাবেই এটা বানানো হয়েছে। এটা শুধুমাত্র সাব বাজানো হবে সেইভাবে। আর এইখানে পেছনে আমি ইনপুট এই দুইটা ব্যবহার করছি, আর এর নিচে একটা আছে কিন্তু এটা ব্যবহার করি নাই, কারণ এর যে ইয়েগুলো পাওয়া যায় সেগুলোর কোয়ালিটি খুব ভালো না, যার জন্যে এইটা শুধুমাত্র এই উপরের এটা ব্যবহার করছি। আশা করি ভালো লাগবে।